এই ভিডিওটা যখন আপলোড হচ্ছে মানে আগামীকাল, ততক্ষণে সুমন ভাই বাংলাদেশের মাটি ছেড়ে চলে যাবে হচ্ছে সৌদি আরবের রাস্তায়। অ্যান্ড এই যে হচ্ছে ওনার টিকিট, মানে টিকিট, পাসপোর্ট, ভিসা যা যা লাগে ইচ অ্যান্ড এভরিথিং। এবং সুমন ভাইয়ের যে বিদেশের যাত্রা, এটার পিছনে অনেক শ্রম ওনারও আছে, আমারও আছে। তো আমাদের আমরা আপনাদেরকে একটা ওভারঅল বিষয় শেয়ার করবো। এবং Shapoorji Pallonji কোম্পানির, রাইট, এই যে হচ্ছে ম্যান পাওয়ারের কপি একদম দিছি।
জি,
সুমন ভাইয়ের এখন যেই মুখে হাসি, হ্যাঁ এইটা দুই ঘন্টা এক ঘন্টা আগেও ছিল না সত্যি কথা বলতে। কেন তার আত্মীয় আসছে এখানে এই সোফায় বসা, তো বড় ভাই না, সুমন বলছে যে কোথায় টাকা দিলি, গ্রাম থেকে গিয়ে চিনোস না জানোস না, আলটিমেটলি ফ্লাইট কি যাবে কি না, টাকা মাইর যাবে, টেনশন না।
আমার বড় ভাই সবাই টেনশন
এবং ভাই একবার ওনার আত্মীয় সাথে টাকাও দিছিল, ওই ফ্লাইট হয়েছিল, ভিসাই হয় নাই,
না টাকা। আমিও এখান থেকে বই মানে বই রাখে আমি নিজে থেকে চলে আসছি।
চলে আসছেন। তো সুমন ভাইয়ের এই গল্পটা একটু আপনারা শুনেন, আপনাদের ইন্সপিরেশন, বিশেষ করে যারা ভবিষ্যৎ দেশের বাইরে যাবেন, আমি রিকোয়েস্ট করবো মানে ধৈর্য ধরলে যে ফলাফল পাওয়া যায় এবং Shapoorji Pallonji যে এক্সপিরিয়েন্স ভাইয়ের, টোটালটা আমরা শেয়ার করবো। আমরা অনুরোধ করবো ভিডিওটা একটু শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমি হচ্ছে আজকে সুমন ভাইয়ের ক্যাপটা পরে নিছি, because আমার খুব ভালো লাগতেছিল। তো আমি নিজে বেশি ইয়া মানে কথা বলে আপনাদের টাইম ওয়েস্ট করবো না, আমরা সুমন ভাইয়ের এক্সপিরিয়েন্স নিচ্ছি, ওনাকে আমি হ্যান্ড ওভার করে দিই, ভাই ভাইয়ের পরিচয় দিয়ে ডিটেলসটা বলবে। এবং ওনার এই যে যাত্রা, আলহামদুলিল্লাহ, হয়তো এই ভিডিও যখন আপনার তখন চলে যাচ্ছে, দিন শেষে একটা মানুষের যে এক্সপেকটেশন ওইটা ফিল আপ করতে পারলেও না ভাল লাগে, মানে আমার কাছে পার্সোনালি এখন ভালো লাগতেছে যে ঠিক আছে ভাই অনেক কষ্ট করছে। সুমন কিন্তু অনেক কমেন্টস ভাই আমাদের আপডেট দিয়ে, এই কমেন্টসটা সবচেয়ে বেশি করতো। তো ভাই কি অবস্থা, কেমন আছেন?
প্রথমে জানাই সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, ভাই ভালো আছেন?
আর ভাই আমি অলওয়েজ থাকি প্যারার উপরে। আচ্ছা, আপনার ইন্টারভিউ আমরা শুরু করি। ইন্টারভিউ ছিল কত তারিখে?
ইন্টারভিউ সম্ভবত নভেম্বরের চার পাঁচ বা শেষের দিকে এরকমই হবে।
দুই হাজার চব্বিশ সালের নভেম্বর ইন্টারভিউ দিছে, আজকে হচ্ছে এপ্রিল মাসের পাঁচ তারিখ, মানে প্রায় ছয় মাস, সিক্স মান্থের মতো।
জি জি, অনেক দিন
ওনাদের গ্রুপে মোটামুটি আমাদের অনেকেই পাশ করছিল। তো আনফর্চুনেটলি বলবো, আনফর্চুনেটলি এই জন্য যে দুর্ভাগ্যবশত দুইজন লোকের আমরা ওই সময় ভিসা করতে পারি নাই, মোফা মোফা করছিলাম বোধহয়, না মোফাই মোফাই করতে পারি নাই, মোফাই করতে পারি নাই শিমুল ভাই আর আপনি।
মোবা হয়েছে, মোবা হয়েছিল না। জি,
তো ফাইনালি আমাদের মেডিকেলের ম্যাচ চলে গেছে। সুমন ভাই কিন্তু আমার কাছে আসছে, আমি বলছিলাম সুমন ভাই প্রবলেম প্রবলেম ফেস করলে টাকা নিয়ে যান, হ্যাঁ টাকা নিতে কিন্তু আমি রিকোয়েস্ট করছি উল্টা যে ভাই টাকা টাকা নিয়ে যান।
টাকা নিয়ে যান। আমি না বলছি, আমি তো টাকা, আমি বলছি আপনার কাছে থাক, সেফ থাকবে।
আমি কিন্তু অনেকবার বলছি ভাই টাকা নিয়ে যান, কিন্তু সুমন ভাই আমাকে টেকনিক্যালি বলছিল ভাই টাকাগুলো নিলে খরচ হবে, আপনার কাছে আছে ব্যাংকের মতো সেফ থাক। আলহামদুলিল্লাহ ওই টাকা আমি আর পরবর্তী টাকা নর্মালি আমি কখনোই কোনো প্যাসেঞ্জার টাকা খরচ করি না, এগুলো ব্যাংকে রাখা থাকে আমানত হিসেবে, because একটা লোক পাঠায় অনেক টাকা লাভ হয় না। তো সেইখান থেকে আমরা ওনাকে সেকেন্ড টাইম মেডিকেল করাইছি, রাইট?
জি,
মেডিকেলের খরচ অর্ধেক আমি দিচ্ছি না ভাই, এই যে এখানে একদম on camera plus off camera বসে আছে, দশ হাজার টাকার অর্ধেক আমি দিচ্ছি পাঁচ হাজার টাকা, ভাই দিচ্ছে অর্ধেক জরিমানা।
দিচ্ছেন অর্ধেক।
আজকে সকালেও সে কনফিউজ ছিল, টাকা যখন দেয় এখানে বসে আছে ভাই আদৌ কি হবে, একটা কনফিউশন কিন্তু ছিল সুমন, সত্যি কথা, ভিতরে ভিতরে
মানে মানে ঘুরবে কিনা, মানে এরকম একটা ই আছে।
ফ্লাইট ঘুরে যায় কিনা, এটা কখনো ঘুরবে না ভাই, আমরা এই কাজ করিও না,
তারপরে নিজে থেকে একটা বিশ্বাস আছে রাকিব ভাইয়ের প্রতি, মানে ফ্লাইট ঘুরবে না, কিন্তু যাই হোক।
ফ্লাইট ঘুরবে না। আর যাই হোক, যেহেতু কনফার্ম করছে, না হলে আগেই বলতেছে ভাই ফ্লাইট হবে না, আপনি আইসেন না, কিন্তু আপনাকে আইনা
হ্যাঁ হ্যাঁ, আমারে আমারে কনফার্ম করে আপনি ডাকছেন।
যে ভাই হ্যাঁ আসেন কনফার্ম করে। তাহলে ইন্টারভিউ দিলেন, ইন্টারভিউতে কিরকম অভিজ্ঞতা ছিল?
ইন্টারভিউ অভিজ্ঞতা ছিল, অনেকগুলো ইন্টারভিউ ফেস করা লাগছে, কিন্তু এর মধ্যে আমরা অল্প কিছু লোক পাশ করছিলাম, সবাই চলে গেছে আমাদের গ্রুপে, আমরা দু একজনে বাকি আছি।
হুম হুম আপনার সিরিয়াল নাম্বার কত ছিল মনে আছে?
আমার ছয় নম্বর সিরিয়াল ছিল।
এটা একটা প্রমাণ আছে, আমি দেখছি, সরি, এটা প্রমাণ আছে, প্রমাণটা দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, ওই যে পিছনে লেখা আছে তো।
এই দেখেন, এই সেই বিখ্যাত ছবি, এই ওনার সিরিয়াল নাম্বার, জুম করেন, সিরিয়াল নাম্বার, ওনার ছবি, হেল্পার ইন্টারভিউ দিছিল, এটা দিয়ে পাস করছে। হ্যাঁ, আমি ডকুমেন্টগুলো একটু চেক করে দেখাচ্ছি সুমন ভাইয়ের যেহেতু জার্নি। এটা হচ্ছে আপনার Shapoorji Pallonji কোম্পানির ফ্লাইট, কোম্পানির এগ্রিমেন্ট পেপার পাইছেন, ওকে, স্যালারি কত?
জি জি পাইছি।
আটশো রিয়াল।
আটশো টাকা, তিনশো টাকা
থাকা কোম্পানির খাবার বাবদ দিব আপনাকে তিনশো রিয়াল, আটশো প্লাস তিনশো মোট হচ্ছে এগারোশো। পজিশন হচ্ছে হেল্পার। এই যে আপনার টিপস আপ ডিটেলস, আপনি কি কাজ করবেন, কি কি থাকবেন, এই যে চার এগারোতে আপনি ইন্টারভিউ দিয়ে পাস করছিলেন, আজকে হচ্ছে পাঁচ, হ্যাঁ চার তারিখ, ডিটেলস মনে আছে, এখানে সবগুলো ডিটেলস ওনার দেওয়া আছে, জন্ম তারিখ, আধার যা যা লাগে এ টু জেড, ওনার ইভ্যালুয়েশন শিট, পড়াশোনা কতদূর করছে, কোথায় পাস করছে, ওনার সার্টিফিকেট, আপনার টোটাল পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্ট।
পাশ করছিলাম। আমি বলছি না স্যার,
হ্যাঁ, বুঝতে পারছেন? এই যে গালফ এক্সপিরিয়েন্স আপনার ছিল না, এই জন্য আপনি পঁচিশ পার্সেন্ট কম পাইছেন। বিদেশ ছিল আপনি একশোতে একশোই পাইতেন।
এই পঁচিশ পার্সেন্ট এটা কি হয়ে যায়?
টোটাল আপনার মার্কস, আপনি কোন কোন অ্যাটিটিউড, বিহেভিয়ার সব মিলে মার্কিং ওরা করে আর কি।
ও আচ্ছা, ঠিক
হ্যাঁ, তবে সিরিয়াল যে আপনার সিভি, আপনার পাসপোর্ট কপি, এই সেই বিখ্যাত ছবি, এই জন্য সিরিয়াল নাম্বার ছয়, সুমন মিয়া হেল্পার।
ঠিক, এই ছবি। হ্যাঁ জি।
এই হচ্ছে ওনার টোটাল ফাইল, এই হচ্ছে টিকিট পাসপোর্ট। ইন্টারভিউ দিয়ে পাস করার পরে আমরা ওনাকে মেডিকেল করাইছিলাম, যেহেতু ফার্স্ট টাইম মুফা মিস হয়, সেকেন্ড টাইম মুফা করছিলাম এবং মুফা করে বলছিলাম ভিসা পাবেন। সেকেন্ড টাইম মেডিকেল পরে কয়দিন লাগছে ভাই?
আমি মেডিকেল হয়েছি আপনার যে মার্চের না ফেব্রুয়ারির সাতাশ তারিখে এলো মেডিকেল ফিট হয়েছে, এলো মার্চের তিন তারিখে, আর ফিঙ্গার দিচ্ছি হলো দশ তারিখ, ভিসা পাইছি পনেরো তারিখ, আর আর ক্লিয়ারেন্স হচ্ছে মনে হয় আঠাশ আঠাশ তারিখ বিএমইটি।
ভিসা পাইছেন কয় তারিখ? হুম, রাইট, পাঁচ দিনে ভিসা হয়েছে। আড়াইশ তারিখে আপনার এই যে বিএমইটি যেটা, এইটা ক্লিয়ার হয়েছে।
জি বিএমইটি,
এইটা কিন্তু আপনার রাষ্ট্রীয় সম্পত্তি, মানে এখন আর ওই দিন নাই যে আপনারা ঘুষ দাও, এইটা করো সেটা করো,
মানে টোটাল এক মাস দেড় মাসের মধ্যে আমরা সব প্রক্রিয়া সম্পন্ন।
সম্পূর্ণ হয়েছে।
জি,
প্রথমে একটু সময় লাগছে, এটার জন্য আমি আসলে দুঃখ প্রকাশ করছি। আসলে কি আমার হাতে থাকে না ভাই,
এটা এই বিষয় নিয়ে আমিও ধৈর্য ধরছি অনেক,
আপনার ধর, আপনি প্লাস শিমুল দুইজনেই মোর দেন জেন্টেলম্যান, খুবই ধৈর্য ধরছেন সত্যি কথা বলতে। Because Suman খালি ফোন দিয়ে বলতো ভাই হবে এমনি, আর একটাই কথা না, আর কিছু না, না না, এই যে ফোন দিয়ে,
আর বাড়তি কথা বলতাম না, কারণ আপনি ডিস্টার্ব করতাম না তো। অনেক সময় দেখতাম যে আপনি ফ্রি আছেন কিনা, এই জন্য ওই যে ভাইগোর সাথে ফোন দিয়ে কথা বলতাম যে ভাই আছে কিনা।
হ্যাঁ ফোন দিয়ে কথা বলতো। সুমনের একটা কথা ছিল, ভাই বিষয়টা কি হবে, যাইতে পারবো কিনা? আমি বললাম, আমি কি বলতাম, ভাই ইনশাল্লাহ।
ধৈর্য ধরেন, এই কষ্টের ফল কিন্তু আপনি পাইছেন।
ইনশাল্লাহ।
Shapoorji Pallonjiতে যারা গেছে আলহামদুলিল্লাহ, ওর সাথে আপনার তো কন্ট্যাক্ট আছে, কন্ট্যাক্ট করে দেখেন ভালো আছে, এবং আপনি গিয়েও ভালো থাকবেন ইনশাল্লাহ। আপনি গিয়া যদি কোনো প্রবলেম ফেস করেন, যা আপনাকে বলছি না পান, আপনি একটা ভিডিও বানিয়ে আপলোড করে দেবেন যে রাকিব ভাইয়ের মাধ্যমে আসছি, এই বিশাল ভণ্ড আমার একদম ক্ষতি করে দিচ্ছে, যদি এরকম খারাপ হয়।
তবে আপনার প্রতি আমার যে একটা মানে বিশ্বাস জন্ম হয়েছে, এই বিষয়ে দুই মিনিট কথা বলে এড়ালো।
জি প্লিজ বলেন না।
কারণ আপনার সাথে তো সরাসরি ফোনে কথা বলা হয় নাই বা চিনিও নাই।
হুম হুম
আমি আপনার ফোনে ইউটিউবে আপনার এই tGal নামের পেজটা দেখছি, এই পেজটা দেখার পরে আপনার বিশ্বাস হলো আপনার এই কথা প্রতি অন্ধবিশ্বাস যেটার বলে অন্ধবিশ্বাস।
হুম চ্যানেল হুম হুম আচ্ছা আচ্ছা
আমি নিজ ইচ্ছায় মানে আমার দায়িত্বে আমি আপনার অফিসে আসলাম, পরে বই দিয়ে গেলাম, কথাবার্তা মিললো।
হুম হুম
দীর্ঘদিন ধৈর্য ধরার পরে আপনি আমারে যে কয়বার মানে লাঞ্চের জন্য খাবার দিছেন, মানে টাকা এ মানে এটা মনে করেন অন্য কেউ দিয়ে থাকে না, কারণ আপনার ব্যবহার অফিসে আসলেই চা কফি, তারপরে আপনার যা এই যে খাইছেন খাইছি কিনা এর জন্য আপনি টাকাও দিতেন বা বলতেন যে ই ওরা লাঞ্চের ব্যবস্থা করে দাও।
আর দুইটা বলতে পারেন তুই সমস্যা নেই। হ্যাঁ, দুপুর হলে যে সুমন খাইছেন কিনা, সুমন ভাই যখন আসে, সত্যি কথা বলি, তো ভাইয়েরটা আসলে ওই সময় ভিসাটা হয় নাই। আমার নিজের খুব খারাপ লাগতো, একটা ছেলে টাকা দিয়ে আসতেছে টাঙ্গাইল থেকে, আবার গাড়ি ভাড়া দিয়ে আসতেছে, হয়তো টাঙ্গাইল কাছে, কিন্তু তারপরেও কিন্তু একটা দিন আপনার লস।
আমার ভাই যে কয়বার আমি আপনার কাছে সময় দিছি মোটামুটি অনেক একটা অ্যামাউন্ট অ্যামাউন্ট গেছে, কিন্তু তারপরেও আমি ধৈর্য ধরছি।
হুম গাড়ি ভাড়া গেছে, অ্যামাউন্ট গেছে। এবং বাইক কি করতো ধরেন, বাসায় বইলে আসতো না, লুকায় আসতো,
তাহলে ফজর নামাজ পড়ে এমনি চলে আসতাম,
চলে আসতো, সারাদিন ঘুরে মুড়ে আবার বাড়ি যেত। সুমন কই গেছিল, তারা বুঝতো আপনি ঢাকায় গেছেন,
ঢাকায় গেছি বুঝতো, কিন্তু পরে তো রাগারাগি করতো যে হ্যাঁ
রাগারাগি করতো যে এই হচ্ছে না, দেরি হচ্ছে। আজকে তারা খুশি হবে।
বা কার মাধ্যমে গেতাছস, মানে কই টাকা দিতাছস বলতাছস না, মানে আমি তো কাউরে কিচ্ছু বলি নাই।
টাকা পয়সা কি, হুম হুম আপনার যে দুলা ভাই আজকে আসলো না ভাই, বা ওই আপন বড় ভাই, আপন চাচাতো বড় ভাই, ওনাকে ফোন দিছিলেন?
আমার বড় ভাই আর একজন মামা, আপন চাচাতো বড় ভাই, ওনাকে যে এই কাগজপাতি নিয়ে না আমি তোকে ফোন দেওয়া নাই আবার।
টিকিট পাস পাওয়ার পরে ফোন দিছেন? একটা ফোন দেন যে ভাই আমি আমার সব কিছু বুঝে পাইছি, আমি কালকে সকালে ফ্লাইটে উড়াল মারতেছি।
হ্যাঁ
সো ওভারঅল সুমন ভাই, আপনার কোনো যদি ইয়ে থাকে, যে অভিযোগ থাকে, তাও বলতে পারেন, একদম অন ক্যামেরায় বলেন সমস্যা নেই।
ঠিক আছে, আপ আপনার প্রতি আমার কোনো অভিযোগ নাই, তবে একটা অভিযোগ আমি এটা বাইরেও বলছি, আপনি যে নাম্বার নিয়ে গেলেন ভাই একটু ফোন কম ধরবো, কিন্তু ভাই এলো করে।
একটা অভিযোগ আছে, ফোন কম ধরি। হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা ফোনের ব্যাপারটা কি দেখেন, পড়াশোনার প্যারা থাকে, তো চাইলে অনেক সময় ধরা যায় না। এটার জন্য আমি আপনাদের কাছে ভাই অন ক্যামেরা ক্ষমা প্রার্থী, যাদেরকে আমি ফোনে কথা বলতে পারি না। দেখেন আমার আসলে শুধুমাত্র এই কাজটাই কাজ না, আমার পড়াশোনা করতে হয়, মাঝে মধ্যে রান্না বাড়া করেও খাইতে হয়, সত্যি কথা বুঝছেন। আমার টিয়ে পাখি আছে, এরও সেবা সময় দিতে হয়, আমার বাসায় কিছু গাছ আছে পানি দিতে হয়।
তবে
মানে আমার চব্বিশ ঘন্টার মধ্যে আমি সাত আট ঘন্টা ঘুমাই, বাদ বাকি সবসময় প্যারার মধ্যে থাকি। শুধুমাত্র ঈদের টাইম হয়তো দুদিন একটু ফ্রি থাকি।
ঠিক
সৌদি আরব যাচ্ছেন, আপনার জন্য অনেক দোয়া রইল।
দোয়া রাখবেন।
অ্যান্ড ইনশাআল্লাহ সব থেকে বড় যেই বিষয়, কোম্পানির কথার অবাধ্য হবেন না, ঠিকঠাক মতো কাজ করবেন। ওভার টাইমে আপনি পনেরোশোর মতো ইনকাম করতে পারবেন আশা করি। আটশো বেসিক হইলেও ওটি আছে।
আর ক্যাম্পে যারা আছে আপনার সুপিরিয়ার, ওদের কথা শুনে চলবেন, চেষ্টা করবেন আপনার আমার দেশের ভাবমূর্তি কিন্তু বিদেশে উজ্জ্বল করবেন।
ঠিক, নষ্ট করা যাবে না।
একটা ওয়ার্কার যদি একটা খারাপ কাজ করে সাইডে, কে করছে? বাঙালি।
বাঙালি জাতি, বাঙালি জাতি
সুমন বলবে না কিন্তু, কি বলবে? বাঙালি। তাহলে আপনার জন্য আমার দেশের মানুষেরও বদনাম।
বদনাম সৃষ্টি,
আবার একটা ভালো কাজ করছেন যে অমুক জায়গায় ক্যাম্পে দশ রিয়াল পরে আসিল, ওরা পায়ে ফেরত দিয়ে দিছে, কে দিছে? বাঙালি।
বাঙালি।
ওইটাও কিন্তু বাঙালি।
ঠিক
তাহলে আপনি আমার দেশের ভাবমূর্তি এখানে উজ্জ্বল করবেন বলে আমরা এক্সপেকটেশন রাখি।
ঠিক,
এটাতে ডাউন করেন ভাই, তাইলে হবে কি আমাদের এই বিভিন্ন দেশের শ্রমবাজার বন্ধ হয়ে গেছে না, এর পিছনে আমাদের নিজেদের একটা দোষ আছে, আমরা নিজেরা দেয় না।
আমরা নিজেরাই দায়ী।
অনেক জায়গায় ওয়ার্কার আন্দোলন করছে, কিছু কিছু জায়গায় ঠিক মতো ধরেন কাজ করে নাই, কারো ঠকাইছে। হ্যাঁ, আবার এমনও হইতে পারে যে ওই দেশের নিয়োগকর্তারা অনেক সময় হয়তো জুলুম অত্যাচার করে, কিন্তু সেটার জন্য তো আইন আছে, ওই দেশে এম্বাসি আছে, আইন আছে, আপনি তাদের সাথে শরণাপন্ন হন। আপনি আমি তো সাধারণ মানুষের আইন হাত তুলে নিতে পারি না ভাই।
না,
এটা নিলে হবে কি, ওই কোম্পানি আমাদের ভিসাগুলো অফ করে দিবে, এতে আমরা সামগ্রিকভাবে পুরো দেশ ক্ষতিগ্রস্ত হবে।
অফ করে দিবে, ক্ষতিগ্রস্ত
একজনের জন্য যদি আমাদের পুরো জাতি ক্ষতিগ্রস্ত হয়, এটাকে এক্সপেক্টেড কোনোভাবে?
না,
এই যে আমার অফিসে যদি এখন আমি আজকে আপনাকে বা কালকে আর একজনকে ঘুরাই দিলাম, একদিন দুদিন তিন দিন চার দিনের দিন মানুষ আমাকে ছেড়ে দিবে, আইসা ধরবে না।
না, অবশ্যই দেব।
আর আমি যদি অথেন্টিক ভালো করি তাহলে মানুষ আমার কাছে অটোমেটিক্যালি আসবে। অনেকে বলে আপনি তো ফোনই ধরেন, অফিসে কি করবো? ওরে বাবা, আমি তো ফোন ধরে কথাই বলতে পারতাম তাহলে কাজই হতো সারাদিন। অনেক ফোন আসে, সত্যি কথা আমরা ধরতে পারি না, because আমি বিশ্বাস করি অথেন্টিক কাজ করলে ভাই কাজ হবে।
তবে আমার মনে হয় যে রাকিব ভাইয়ের মাধ্যমে যদি বিদেশ কেউ যায়, বই জমা দেয়, ওই বইয়ের মানে পাসপোর্ট মেয়াদ যাবে না, টাকা পয়সা মেয়াদ যাবে না।
হুম, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
কারণ আমার এই অফিস আহার মানে এক্সপিরিয়েন্সের মধ্যে আমি দেখছি অনেকবার ভাই বলছে যে অনেক যাত্রী এসে বলছে যে পাসপোর্ট নিয়ে যাবো, পাঁচ মিনিট বসেন, পাসপোর্ট নাম্বার দিয়ে যান, পাসপোর্ট নিয়ে যান।
হুম
এভাবে অনেক পাসপোর্ট নিয়ে গেছে, টাকা নিয়ে গেছে আমার সামনে, আমি প্রমাণ।
দিয়ে দিছি, আপনার সামনে ফেরত দিছি, হ্যাঁ আজকেও দিছি পাসপোর্ট টাকা। আপনার নিজেরই বলছিলাম সুমন ভাই, যেহেতু হচ্ছে না, যদি প্রবলেম হয় নিয়ে যান। তবে না নিয়ে ভালো করছিলেন, দিন শেষে একটা সমাধান হয়েছে, ভালো একটা কোম্পানির ভিসা পাইছেন, গিয়ে ভালো থাকবেন। এর থেকে ভাই বড় প্রাপ্তি নাই। আপনি দেশে গিয়ে যখন ওমরা করবেন ইনশাল্লাহ, ওমরা তো টুডে টুমোরো করবেন যেহেতু যাচ্ছেন, ওই সময় একটু মন থেকে দোয়া করেন যে ভাই এই লোকটাকে যেন, গুনাহ তো কম বেশি সবাই করে ভাই, হয়তো কোনো কারণে হয়ে যায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই। আল্লাহ আমার জন্য আপনি দোয়া করবেন।
আপনার জন্য আমি একদম নিঃসন্দেহে দোয়া করি, বাংলাদেশ থেকে করি, আবার সৌদি আরব যাবো ইনশাল্লাহ, গেলে দেখা হবে। এই কার্ডটা ঝুলাই রেখেন, এটা এয়ারপোর্টে।
ঠিক আছে,
ও আরেকটা জিনিস, আপনার সব লিগ্যাল ডকুমেন্টস এই মুহূর্তের পর থেকে আপনি কাউরে এক পয়সাও দিতে বাধ্য না, ঠিক আছে?
ঠিক,
কারণ আপনার এখানে চুরির কিছু নাই, সব কিছু লিগ্যাল ডকুমেন্টস।
হুম,
শিমল আসছে নাকি? আমরা শিমলকে খুঁজছি যে আরেক ভদ্রলোক এখন এসে পৌঁছায় নাই। তো আমরা ভিডিওটা এন্ড করে দিচ্ছি। সবাই সুমন ভাইয়ের জন্য দোয়া রাখবেন, আর উনি যেন সেফলি পৌঁছায়, ঠিকঠাক মতো কাজ করবেন।
ঠিক আছে,
এবং লাস্ট পরামর্শ হচ্ছে, প্রবাসে যায় নিজের জন্য কিছু করবেন ভাই। একটা অ্যাকাউন্টে প্রত্যেক মাসে দুইশো রিয়াল করে ফালায় রাখবেন। আপনি যখন দশ বছর পরে দেশে এসে অন্য কিছু করবেন, সারা জীবন সৌদি আরব থাকবেন না, আপনাকে সিটিজেনশিপ দিবে না, আপনি যেন ফ্যামিলিকে নিয়ে ডাল ভাত খেয়ে চলতে পারেন, এই রুটি রুজির একটা ব্যবস্থা করে দেন দেশে আসবেন।
হুম, ইনশাল্লাহ দেশে ফিরে
আবেগের বসে পাগলামি করে প্রথম কিন্তু খারাপ লাগতে পারে, নতুন দেশ, নতুন ভাষা, খাবার দাবার সব মিলে ছয় মাস এক বছর সব সহ্য হয়ে যাবে। নিজের জন্য কিছু করবেন, পরিবারের জন্য কিছু করবেন, এইটা হচ্ছে আপনার প্রতি আমার অনুরোধ। মানে আমি পাঠাইছি দেখে যে বলবো এরকম না, অ্যাজ এ ভাই অনুরোধ করলাম যেন আপনি আপনার সবার জন্য কোনো কিছু করতে পারেন।
দোয়া রাখবেন।
আপনার লাস্ট একটা সবার কাছে দোয়া টোয়া চায় না, যেন সবাই দোয়া করতে পারে,
তো সবার প্রতি একটাই দোয়া, রাকিব ভাইয়ের অফিসে যদি আসেন কেউ প্রতারণা হবেন না, এটা ইনশাল্লাহ।
এইটুকু ইনশাআল্লাহ।
তো আমার জন্য সবাই দোয়া করবেন। আমি সৌদি আরব যাইতাছি ছয় তারিখ পাঁচটা ভোরে ফ্লাইট।
ইনশাআল্লাহ। হুম।
সবাইকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।